হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই ইমো চ্যানেল বোর্ড তৈরি করার যে অ্যাপ্লিকেশনটি সেটা আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। এই যে দেখুন, আমাদের মতো আপনারাও চাইলে যে কোনো নর্মাল ইমো গ্রুপে আপনার চ্যানেল বোর্ড তৈরি করে বন্ধুদের সাথে কথা বলতে পারবেন। এর আগেও এই আপডেট অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ফ্রিতে দিয়েছিলাম, তবে সেটা আপডেট করার জন্য আপনারা অনেকেই ব্যবহার করতে পারতেছেন না। সো আপনাদের কথা চিন্তা করে আবারও আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই নতুন আপডেট ইমো অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে পারবেন, যেটা দিয়ে যে কোনো ইমো গ্রুপে আপনার চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপটা থেকে আপনারা এই নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি নিয়ে ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে যে কোনো নর্মাল বোর্ডে আপনার চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনার যেই গ্রুপে অ্যাডমিন আছেন বা যেই গ্রুপে অনার আছেন সেই গ্রুপে চলে যাবেন। যাওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেই গ্রুপের ভয়েস রুম প্রথমে ওপেন করতে হবে। ভয়েস রুম ওপেন করার পর এখন দেখুন আমাদের ভয়েস রুমটা কিন্তু নর্মাল আছে। এখন আমি এই গ্রুপটায় চ্যানেল বোর্ড তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। যে চ্যানেল বোর্ড তৈরি করার জন্য এই যে উপরের দিকে দেখবেন তিনটা ডট চিহ্ন সেটিং বা আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন মনির টেক লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখবেন প্রো মোড লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখবেন টিক মার্ক আইকন বা ওকে আইকন, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সুইচ লেখা থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আপনাদের নর্মাল রুমটা কিন্তু চ্যানেল বোর্ড তৈরি হয়ে যাবে। এই যে দেখুন এখন কিন্তু আমাদের ইমো গ্রুপের ভয়েস রুমটা কিন্তু চ্যানেল বোর্ডের মতো তৈরি হয়ে গেছে। এখন আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে যে ভাই এই চ্যানেল বোর্ডটা তৈরি করলে আমি দেখতে পারবো, আমার সাথে কি সকল বন্ধুরাই দেখতে পারবে? হ্যাঁ, আপনি যেমনটা দেখতেছেন আপনার সকল বন্ধুরা ঠিক তেমনটাই দেখতে পারবে। তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা অনেকেই বলেন যে ভাই কাজ করে না। আসলে যেই গ্রুপটা আপনার চ্যানেল বোর্ড তৈরি করতে চাইবেন সেই গ্রুপের লেভেলটা অবশ্যই আপনার 3-এর উপরে থাকতে হবে, 3, 4 বা এর বেশি থাকতে হবে। 3-এর নিচে থাকলে ভাই কখনোই চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন না সেই গ্রুপটাই। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে যে কোনো নর্মাল বোর্ডে আপনার চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। সো এই অ্যাপ্লিকেশনটি আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনারা সেইখান থেকে নিতে পারবেন। টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।